অপেক্ষার শেষ প্রহর, দীর্ঘ ছয় মাসের নীরবতা ভাঙতে চলেছে। নবম জাতীয় বেতন স্কেল এখন আর স্বপ্ন নয়, বাস্তবতার দোরগোড়ায়। ডিসেম্বর দুই হাজার পঁচিশের শেষ সপ্তাহে এসে যে খবরগুলো আসছে তা লক্ষ লক্ষ সরকারি কর্মচারী ও পেনশনভোগীর মুখে হাসি ফোটাতে চলেছে। জাতীয় বেতন সংস্কার কমিটি তাদের মহাকাজ প্রায় সম্পন্ন করে ফেলেছে। সুপারিশমালা চূড়ান্ত পর্যায়ে, এখন শুধু সময়ের অপেক্ষা। কয়েক সপ্তাহ, হয়তো কয়েকদিন, তারপরে আসবে সেই কাঙ্ক্ষিত ঘোষণা। কিন্তু এই অপেক্ষার পেছনে রয়েছে এক জটিল গল্প, রয়েছে চ্যালেঞ্জ, আশা নিরাশার দোলাচল, হিসাব নিকাশের জটিল খেলা। আজকের এই প্রতিবেদনে আমরা জানব সেই পুরো গল্প। ফিরে যাই দুই হাজার পঁচিশের জুন মাসে। সেই মাসেই শেষ হয় অষ্টম পে স্কেলের মেয়াদ। দুই হাজার পনেরো সালে যে বেতন কাঠামো চালু হয়েছিল তার দশ বছর পূর্ণ হয় এবং নিয়ম অনুযায়ী নতুন পে স্কেল আসার কথা ছিল ঠিক তখনই, কিন্তু হলো না। জুন গেল, জুলাই গেল, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাস গড়াতে লাগলো, কিন্তু নতুন পে স্কেলের কোনো খবর নেই। কর্মচারীরা অস্থির হতে লাগলেন, পেনশনভোগীরা উদ্বিগ্ন, সংগঠনগুলো আন্দোলনের হুমকি দিতে শুরু করলো। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছিল। ঠিক তখন ডিসেম্বরের মাঝামাঝি এল সুসংবাদ। জাতীয় বেতন সংস্কার কমিটি জানালো তাদের কাজ প্রায় শেষ, খুব শিগগিরই তারা তাদের প্রস্তাবনা জমা দেবেন এবং তারপর থেকে খবর আসতে শুরু করলো একের পর এক। নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করলো, হ্যাঁ, এবার সত্যিই হচ্ছে, নবম পে স্কেল আসছে। তো এই নবম পে স্কেলে ঠিক কি থাকছে, কর্মচারীরা কি পাচ্ছেন, পেনশনভোগীদের জন্য কি আছে? সূত্র থেকে জানা যাচ্ছে কমিটির প্রাথমিক সুপারিশে রয়েছে গড়ে পনেরো থেকে বিশ শতাংশ বেতন ও ভাতা বৃদ্ধি। কিন্তু এখানে গড়ে শব্দটা গুরুত্বপূর্ণ, মানে সব গ্রেডে সমান নয়। কমিটি একটি বুদ্ধিমান পদক্ষেপ নিয়েছে। তারা বুঝেছে সবার চাহিদা সমান নয়। একজন পিয়ন যে কষ্টে আছেন, একজন সচিব সে কষ্টে নেই। তাই সবাইকে সমান সুবিধা দিলে আসলে ন্যায় বিচার হয় না। তাই তারা বেছে নিয়েছে পার্থক্যমূলক বৃদ্ধির নীতি। নিম্ন গ্রেডে বেশি বৃদ্ধি, মধ্যম গ্রেডে মাঝারি বৃদ্ধি, উচ্চ গ্রেডে তুলনামূলকভাবে কম বৃদ্ধি। এর উদ্দেশ্য কি? বৈষম্য কমানো। একজন পিয়ন এবং একজন সচিবের মধ্যে যে বিশাল ব্যবধান তা একটু হলেও কমানো। এখন আসি ভাতার প্রসঙ্গে, কারণ শুধু মূল বেতন বাড়ালে হয় না, ভাতা না বাড়লে সব বৃথা। মহার্ঘ ভাতা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গত দশ বছরে দ্রব্যমূল্য বেড়েছে কয়েক গুণ। চাল, ডাল, তেল, মাছ, মাংস সব কিছুর দাম আকাশ ছোঁয়া। দুই হাজার পনেরো সালে যা দশ টাকায় কিনতে পারতেন, এখন তার জন্য লাগে বিশ পঁচিশ টাকা। এই পরিস্থিতিতে মহার্ঘ ভাতা না বাড়লে কর্মচারীরা কিভাবে চলবেন? কমিটি এটা বুঝেছে, তাই মহার্ঘ ভাতা উল্লেখযোগ্যভাবে বাড়ানোর সুপারিশ করেছে।
বাসা ভাড়া ভাতা, এটিও সমান গুরুত্বপূর্ণ, বিশেষ করে ঢাকা এবং চট্টগ্রামের মতো বড় শহরে। এসব শহরে একটা ছোট্ট ফ্ল্যাটের ভাড়াই পনেরো বিশ হাজার টাকা। একজন নিম্ন গ্রেডের কর্মচারী যার মোট বেতনই ত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, তিনি কিভাবে এত ভাড়া দেবেন? তার তো বাকি টাকায় খাওয়া দাওয়া, সন্তানদের পড়াশোনা, ওষুধপত্র সব চালাতে হবে। তাই বাসা ভাড়া ভাতা বাড়ানো অপরিহার্য। কমিটি এটা অনুধাবন করেছে এবং বর্তমান বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে বাসা ভাড়া ভাতা বাড়ানোর প্রস্তাব রেখেছে। চিকিৎসা ভাতা, এটি সম্পর্কে বিস্তারিত বলা দরকার, কারণ এটি শুধু টাকার বিষয় নয়, এটি জীবন মরণের বিষয়। একজন কর্মচারী অসুস্থ হলেন, ডাক্তার দেখাতে গেলেন, ওষুধ লিখল পাঁচ হাজার টাকার, কিন্তু তার চিকিৎসা ভাতা মাত্র দুই হাজার টাকা। বাকি তিন হাজার টাকা কোথা থেকে আসবে? হয় তিনি ওষুধ কিনবেন না, নয়তো অন্য কোনো খাত থেকে টাকা কেটে নেবেন। দুটোই খারাপ। ওষুধ না কিনলে স্বাস্থ্য খারাপ হবে, অন্য খাত থেকে কাটলে সেখানে সমস্যা হবে। তাই চিকিৎসা ভাতা পর্যাপ্ত হওয়া জরুরি। কমিটি এই বিষয়ে বিশেষ গুরুত্ব দিয়েছে এবং চিকিৎসা ভাতা বাড়ানোর জোর সুপারিশ করেছে। এবার আসি সর্বনিম্ন বেতনের প্রসঙ্গে। এটি একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয়। বর্তমানে সর্বনিম্ন মূল বেতন মাত্র আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই টাকায় দুই হাজার পঁচিশ সালে বেঁচে থাকা সম্ভব? একদম না। একটি হিসাব করি। একজন চতুর্থ শ্রেণীর কর্মচারী ঢাকায় থাকেন, তার মূল বেতন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। বিভিন্ন ভাতা মিলিয়ে মোট বেতন হয় প্রায় পঁচিশ হাজার টাকা। এই পঁচিশ হাজার টাকায় তাকে কি কি করতে হয়? বাসা ভাড়া দশ হাজার টাকা, খাবার দশ হাজার টাকা, বিদ্যুৎ, পানি, গ্যাস তিন হাজার টাকা, যাতায়াত দুই হাজার টাকা, মোট তেইশ হাজার টাকা। বাকি থাকলো দুই হাজার টাকা। এই দুই হাজার টাকা দিয়ে কি করবেন? সন্তানদের স্কুলের খরচ, ওষুধপত্র, জামা কাপড়, জরুরি খরচ? অসম্ভব, একদম অসম্ভব। তাই কর্মচারী সংগঠনগুলো দীর্ঘদিন ধরে দাবি করে আসছে সর্বনিম্ন বেতন হতে হবে অন্তত পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা। কমিটি এই দাবি শুনেছে কি? সূত্র বলছে হ্যাঁ, তারা সর্বনিম্ন বেতন উল্লেখযোগ্যভাবে বাড়ানোর চিন্তা করছেন, তবে ঠিক কত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। এখন আসি দশম থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের প্রসঙ্গে। এই গ্রেডগুলোতে আছেন সরকারি কর্মবলের সংখ্যাগরিষ্ঠ অংশ। পিয়ন, আয়া, মালি, চতুর্থ শ্রেণীর কর্মচারী, ক্লার্ক, সহকারী, অফিস সহায়ক সবাই এই গ্রুপে। এই মানুষগুলো দেশের মেরুদণ্ড। তারা প্রতিদিন নীরবে কাজ করে যান, স্কুলে পরিষ্কার করেন, অফিসে ফাইল বহন করেন, হাসপাতালে রোগীদের সেবা করেন, কিন্তু তাদের বেতন করুন। তারা চান সম্মানজনক বেতন, যে বেতন দিয়ে তারা মাথা উঁচু করে চলতে পারবেন, সন্তানদের পড়াতে পারবেন, স্ত্রীকে সুখী রাখতে পারবেন। কমিটি তাদের কথা শুনেছে, তাদের জন্য বিশেষ ব্যবস্থার সুপারিশ করেছে। তাদের বেতন বৃদ্ধির হার হবে তুলনামূলকভাবে বেশি। এবার আসি উচ্চপদস্থ কর্মকর্তাদের প্রসঙ্গে। তাদেরও চাহিদা আছে, তাদেরও সমস্যা আছে।
একজন অতিরিক্ত সচিব, অত্যন্ত মেধাবী, বিদেশে পড়াশোনা করেছেন। বেসরকারি খাতে গেলে পেতেন মাসে পাঁচ লাখ টাকা, কিন্তু দেশ সেবার আহ্বানে সরকারি চাকরি বেছে নিয়েছেন। এখন পান মাসে এক লাখ টাকা। তিনি কি সন্তুষ্ট? না, তিনি মাঝে মধ্যে ভাবেন ভুল সিদ্ধান্ত নিয়েছেন কিনা। এই মানুষগুলোকে সরকারি চাকরিতে ধরে রাখতে হলে তাদের আকর্ষণীয় বেতন দিতে হবে, নচেত তারা চলে যাবেন, আর তাতে ক্ষতি হবে দেশের। কমিটি এই বিষয়টাও মাথায় রেখেছে। তারা চেষ্টা করছেন একটি ভারসাম্যপূর্ণ কাঠামো তৈরি করতে। এখন আসি পেনশনভোগীদের প্রসঙ্গে। তারা আমাদের অগ্রজ, সারা জীবন দেশের সেবা করেছেন, এখন অবসরে। তাদের কি হবে? বর্তমানে পেনশনভোগীদের অবস্থা করুণ। অনেকে পান মাত্র আট দশ হাজার টাকা পেনশন। এই টাকায় বার্ধক্যে বেঁচে থাকা কঠিন। তাদের তো খরচ বেশি, ওষুধের খরচ, ডাক্তারের ফি, পরীক্ষা নিরীক্ষা, সব মিলিয়ে মাসে হাজার খানেক টাকা শুধু চিকিৎসায় চলে যায়। বাকি থাকে কত? পাঁচ ছয় হাজার টাকা। এই টাকায় খাওয়া দাওয়া, বাসা ভাড়া, অন্যান্য খরচ কিভাবে মেটে? মেটে না। তাই তাদের নির্ভর করতে হয় সন্তানদের ওপর। যাদের সন্তান সচ্ছল তারা কোনো রকমে চলেন, যাদের সন্তান নেই বা সন্তান দরিদ্র তাদের দুর্দশার সীমা নেই। পেনশনভোগীদের জন্য কমিটি কি সুপারিশ করেছে? সূত্র বলছে তাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। তাদের পেনশন বাড়ানো হবে, চিকিৎসা ভাতাও বাড়ানো হবে। তবে ঠিক কতটা বাড়বে সেটা এখনও স্পষ্ট নয়। চূড়ান্ত ঘোষণার অপেক্ষায় সবাই। কিন্তু এত সুন্দর পরিকল্পনা থাকা সত্ত্বেও কেন এত দেরি হচ্ছে? কেন ছয় মাস পার হয়ে গেল এখনও ঘোষণা আসেনি? উত্তর লুকিয়ে আছে পাঁচটি বড় চ্যালেঞ্জের মধ্যে। প্রথম চ্যালেঞ্জ, মুদ্রাস্ফীতি। এটি একটি নীরব ঘাতক। প্রতি বছর সাত আট শতাংশ হারে মুদ্রাস্ফীতি হচ্ছে, মানে প্রতি বছর টাকার ক্রয় ক্ষমতা কমছে। এখন যদি বেতন বাড়ে পাঁচ শতাংশ আর মুদ্রাস্ফীতি হয় সাত শতাংশ, তাহলে কি লাভ? কোনো লাভ নেই, বরং ক্ষতি। তাই বেতন বৃদ্ধির হার অন্তত মুদ্রাস্ফীতির সমান বা বেশি হতে হবে, নচেত কর্মচারীদের প্রকৃত ক্রয় ক্ষমতা বাড়বে না। দ্বিতীয় চ্যালেঞ্জ, রাজস্ব ব্যবস্থাপনা। বেতন বৃদ্ধি মানে সরকারের খরচ বাড়া। বছরে ত্রিশ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বাড়তি খরচ হবে। এই টাকা আসবে কোথা আসবে কোথা থেকে? রাজস্ব আদায় বাড়াতে হবে, অপ্রয়োজনীয় খরচ কমাতে হবে, দুর্নীতি রোধ করতে হবে। কিন্তু এগুলো করা সহজ নয়। রাজস্ব আদায় বাড়াতে হলে ট্যাক্স সিস্টেম সংস্কার করতে হবে, খরচ কমাতে হলে রাজনৈতিক সাহস দরকার, দুর্নীতি রোধ করতে হলে শক্ত হাতে ব্যবস্থা নিতে হবে। সরকার এই জটিল সমীকরণ সমাধানের চেষ্টা করছে। তৃতীয় চ্যালেঞ্জ, বৈষম্য দূরীকরণ। একজন সচিব এবং একজন পিয়নের মধ্যে বেতনের ব্যবধান বিশাল। এই ব্যবধান কমাতে হবে, কিন্তু কিভাবে? নিম্ন গ্রেডে বেশি বৃদ্ধি দিলে উচ্চ গ্রেডের কর্মকর্তারা অসন্তুষ্ট হবেন, তাদেরও তো চাহিদা আছে। এই ভারসাম্য রাখা কঠিন। চতুর্থ চ্যালেঞ্জ, বেসরকারি খাতের সাথে প্রতিযোগিতা।
মেধাবীদের আকৃষ্ট করতে হলে সরকারি চাকরির বেতন আকর্ষণীয় করতে হবে, কিন্তু বেসরকারি খাতের সাথে পাল্লা দিয়ে বেতন বাড়ানো সম্ভব নয়। তাই একটা মধ্যপথ খুঁজতে হবে, যাতে অন্তত ব্যবধান খুব বেশি না হয়। পঞ্চম চ্যালেঞ্জ, পেনশনভোগীদের দাবি। তাদের কতটা সুবিধা দেওয়া হবে, তাদের চিকিৎসা ভাতা কত হবে, এগুলো নিয়েও আলোচনা চলছে। এই পাঁচটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে গিয়ে সময় লাগছে, কিন্তু ভালো খবর হলো সব চ্যালেঞ্জের সমাধান প্রায় হয়ে গেছে। কমিটি তাদের সুপারিশ চূড়ান্ত করেছে, এখন শুধু আনুষ্ঠানিক প্রক্রিয়া বাকি। বিশেষজ্ঞরা কি বলছেন? ডক্টর আহসান এইচ মনসুর বলছেন, বেতন বৃদ্ধি জরুরি, কিন্তু সাথে সাথে অর্থনৈতিক সংস্কারও দরকার, নচেত মুদ্রাস্ফীতি বাড়বে। সিভিল সার্ভিস ফোরামের রহিমা খাতুন বলছেন, এই পে স্কেল যেন ন্যায্য হয়, নিম্ন ও মধ্যম ক্যাডারের কর্মচারীদের জীবনযাত্রার প্রকৃত উন্নয়ন ঘটুক। দুজনের কথাই গুরুত্বপূর্ণ, সরকার নিশ্চয়ই এগুলো বিবেচনা করছে। এখন প্রশ্ন, কবে আসবে ঘোষণা? সরকার বলছে লক্ষ্য হলো দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে কার্যকর করা, মানে আর মাত্র কয়েকদিন বাকি। তবে বাস্তবে নগদ টাকা পেতে হয়তো জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে জানুয়ারি থেকে জুন পর্যন্ত বকেয়া পাওয়া যাবে। লক্ষ লক্ষ মানুষ এখন অপেক্ষায়, কবে আসবে সেই শুভ সংবাদ, কবে শেষ হবে এই অনিশ্চয়তা। আশা করা যাচ্ছে খুব শিগগিরই। নতুন বছরে নতুন আশা, নতুন পে স্কেল, নতুন জীবন। ধন্যবাদ সবাইকে।